একটা ফিল পাই আর মনে হওয়ার জন্য আমরা এভারেস্টের চূড়াতে আছি আর কি।
আজকে আর যখন উপরে পৌঁছাই তখন সত্যি মুখ থেকে একটাই শব্দ বের হয়, সুবহানাল্লাহ, অসাধারণ।
কি চমৎকার জায়গা খাই। আর পিছনে আমরা ওফ ওয়াও, আর ওই আমরা বাইতে খাইরা। আমরা এখন অলরেডি মেঘর উপরে আছি, মেঘর উপরে আছি এবং এত অসাধারণ স্নো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুই দিনের ভ্রমণের প্রথম দিন, আর আমরা যাচ্ছি এক অসাধারণ গন্তব্যে Mont blanc। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি সত্যি এক স্বপ্নের জায়গা। সকাল সকাল আমরা রওনা হই। বের হওয়ার পর একবার নাস্তার জন্য বিরতি নেই। ব্রেড, কলা, বন, রুটি, দুধ চা সহ নানা আইটেম দিয়ে এক জমজমাট নাস্তা সেরে নেই। পথে যেতে যেতে মন আর চোখ দুইটাই ভরে যায় প্রাকৃতিক সৌন্দর্য। অবশেষে গন্তব্যে পৌঁছে সরাসরি কাউন্টারে যাই।
আমরা এখন অপেক্ষা করি আর কেবল কারোর খুব দ্রুত কেবল কার আইব, আইলে আমরা মমলোর একবারে উপরে উঠবো, যেটা হয়েছে গিয়া তিন হাজার আটশো বিশ মিটার উপরে।
ওরা জানায় বিকেলে আবহাওয়া খারাপ হতে পারে, তাই দ্রুত উপরে উঠে যাওয়ার পরামর্শ দেয়। মমলোতে অনেক অ্যাক্টিভিটি আছে, স্পেশালি কেবল কার, চমৎকার স্কেটিং আর আকর্ষণীয় প্যারাশুট রাইড। প্যারাশুটের জন্য আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হয়।
মানে এত সুন্দর মানে দৃশ্য, এত সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, মানে কিতা কইতাম, আল্লাহু আকবার।
আমরা একটু বিশ্রাম নিয়ে দুপুরের খাবার খাই। সাতকরা দিয়ে গরুর মাংস, সাথে অসাধারণ পরিবেশে জমজমাট খাওয়া দাওয়া হয়। এরপর টিকিট নেই, দুই ধাপের টিকিট আছে। যদি আপনি পাহাড়ের চূড়ায় উঠতে চান, মানে তেরো হাজার ফিট উপরে উঠতে চান, তাহলে টিকিটের মূল্য আটাত্তর ইউরো। আর যদি মাঝামাঝি জায়গায় যেতে চান তাহলে সেটার মূল্য পঁয়ত্রিশ ইউরো। যেহেতু আমাদের সবার পাহাড়ের চূড়ায় ওঠার ইচ্ছা ছিল, তাই আমরা আটাত্তর ইউরো দিয়ে টিকিট নেই। এরপর শুরু হয় উপরে ওঠার যাত্রা। প্রথমে কেবল কারে উঠি, নিচে শহর ছোট হয়ে যেতে থাকে। উপরে ওঠার সাথে সাথে এক্সাইটমেন্টের জায়গা নেই একটু একটু আতঙ্কে। প্রথম ধাপে নেমে আবার কেবল কারে উঠে দ্বিতীয় ধাপে যাই। দ্বিতীয় ধাপে মন ভরে উপভোগ করি, ছবি তুলি, ভিডিও করি, তারপর লিফট দিয়ে উঠে যাই একদম চূড়ায়। আর যখন উপরে পৌঁছাই তখন সত্যি মুখ থেকে একটাই শব্দ বের হয়, সুবহানাল্লাহ, অসাধারণ। Mont blanc এই পাহাড় প্রায় চার হাজার মিটার বা তেরো হাজার ফুট উচ্চতার এক বিশাল পর্বত। এটি ফ্রান্স, সুইজারল্যান্ড আর ইতালির সংযোগস্থলে অবস্থিত। সারা বছর এখানে কেবল কার চলে আর হাজারো ভিজিটর অপূর্ব দৃশ্য উপভোগ করে। উপরে ওঠার পর এক ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল স্বচ্ছ গ্লাসের উপর দাঁড়ানো। নিচে তাকালেই মাথা ঘুরে যায়। আমাদের মুখ দেখে যে কেউ বুঝতে পারবে আমরা কতটা আতঙ্কিত ছিলাম। গরমকালেও উপরে তাপমাত্রা থাকে minus six minus seven degree Celsius, তাই কেউ গেলে অবশ্যই শীতের কাপড় সাথে নিয়ে যাবেন। আমরা ইউরোপের অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু Mont blanc ভ্রমণ ছিল সত্যি অনন্য অভিজ্ঞতা। বলতে গেলে এটি আমাদের জীবনের সেরা একটি ভ্রমণ ছিল। যারা ইউরোপে বিশেষ করে ফ্রান্সে থাকেন তাদের বলবো একবার হলেও ঘুরে আসুন এখানে, আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমরা এখন জানি প্যারিস এখন খুব গরম, প্রচন্ড গরম। ও জায়গা এখানে মাইনাস সিক্স ডিগ্রি টেম্পারেচার। আর আমরা এখন অলরেডি মেঘর উপরে আছি, মেঘর উপরে আছি এবং এত অসাধারণ স্নো, কিতা কইতাম মানে ইউরোপর মানে এত চমৎকার ডিফারেন্ট এক্সপিরিয়েন্স এবং এই প্রথম মনে হয় এত সুন্দর এত মানে একটা অনুভূতি নিয়ার। আমরা তো এভারেস্ট কোনোদিন জয় করছি না, এভারেস্ট হয়তো উঠছি না, একটা ফিল পাই আর মনে হওয়ার জন্য আমরা এভারেস্টের চূড়াতে আছি আর কি।
আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।